Talli টিভির পক্ষ থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা জানাই। আজ একটি বিশেষ কারণে আমরা এই পডকাস্টে এসেছি। পডকাস্টে আছেন তরুণ শিল্পী রাকেশ।
নমস্কার।
ডুয়ার্সের এই তরুণ শিল্পী তার নিজ পেন্সিলে, নিজ ভাবনায় জুবিনদার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছে। আমরা কিছুক্ষণ আগেই দেখলাম জুবিনদাকে কত ভালোবেসে এই তরুণ শিল্পী, ডুয়ার্সের তরুণ শিল্পী রাকেশ অঙ্কন করার চেষ্টা করেছে। জুবিনদাকে ভালোবাসে না এমন মানুষ খুব কম। জুবিনদার কথা, জুবিনদার ভাবনা, সুর আমাদের হৃদয়। কিন্তু উনি চলে যাওয়ার পর আমাদের মননে যে ক্ষত তৈরি হয়েছে, সেই ক্ষত মেরামত করার জন্য আমরা বিভিন্ন উপায় খুঁজছি। সারা আসাম, বাংলা তথা ভারতবর্ষের ওনার যারা ফ্যান ফলোয়ার্স আছেন সবাই খুব কষ্টে আছেন, ভালো নেই কেউ, জুবিনদা নেই। জুবিনদাকে শুধু শিল্পী না, আমাদের পরিবারের একজন হিসেবে আমরা দেখেছি। ওনার গান আমাদের এখনও নাড়িয়ে দেয়। তো শিল্পী তার শিল্প সত্তার মাধ্যমে একটি পোর্ট্রেট এঁকেছেন। আজ তল্লি টিভিতে এই তরুণ শিল্পী রাকেশের সাথে আমরা কিছু আলাপ করব। শিল্পীর প্রতি এই শ্রদ্ধাঞ্জলি আরেক শিল্পীর যে এইভাবেই ও জুবিনদাকে শ্রদ্ধা দেওয়া যায়, শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা যায়, এই সম্বন্ধে দু একটি কথা বলো।
ছোটোবেলা থেকে আমরা জুবিন স্যারের গান শুনে বড় হয়েছি। তো জুবিন স্যারের প্রতিটা গান যেন এক অন্যরকম। আমরা যখন দুঃখে থাকি তখন তার গান শুনে অনেক সময় অনুপ্রেরণা হই। তার প্রতিটি গান যেন এক একটি গল্প আমাদের মনের গভীরে স্থান করে নিয়েছে। তার জাদুকরী কণ্ঠ, গান, তিনি একজন পূর্ণাঙ্গ শিল্পী। তার লেখা গান, তার সুর, কম্পোজিশন এবং তার অসাধারণ অভিনয়, সব কিছুতেই তিনি তার প্রতিভার ক্ষমতা রেখেছেন।
শিল্পী তার ছোঁয়ায় আরেক শিল্পী জুবিনদাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। প্রাথমিকভাবে উনি একটা স্কেচ করেছিলেন, সেই ভিডিও আপনারা দেখলেন ইতিমধ্যেই। এখন পূর্ণাঙ্গ রূপ দিচ্ছেন। রাকেশ বয়সে কম হলেও তার অন্তরের শ্রদ্ধা এবং ভালোবাসা জুবিনদার প্রতি অনেক। এইভাবে আমরা তল্লি টিভিতে আরেকজন শিল্পী আরেকজন শিল্পীকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে, এই বিষয় তুলে ধরলাম। আপনারা খুব ভালো থাকুন, সাথে থাকুন। জুবিনদার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা অটুট থাকুক। ধন্যবাদ।